শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির পাদপদ্মে আভূমিলুণ্ঠিত প্রণাম জানাই। আজ আমরা আলোচনা করব স্বামীজির কিছু মহান বাণী। স্বামীজি বলতেন, ভেবো না তোমরা দরিদ্র, ভেবো না তোমরা বন্ধুহীন। কে কোথায় দেখেছে টাকায় মানুষ করে? মানুষই চিরকাল টাকা করে থাকে। জগতের যা কিছু উন্নতি সব মানুষের শক্তিতে হয়েছে, উৎসাহের শক্তিতে হয়েছে, বিশ্বাসের শক্তিতে হয়েছে। স্বামীজি বলতেন, জাগো জাগো, দীর্ঘ রজনী প্রভাত প্রায়। দিনের আলো দেখা যাচ্ছে, মহা ঢেউ উঠেছে, কিছুতেই আর এর গতি রোধ করতে পারবে না। বিশ্বাস, শ্রদ্ধা আর ভয় পেও না, সবচেয়ে গুরুতর পাপ ভয়। স্বামীজি বলতেন, ওঠো, আর একবার ওঠো, ত্যাগ ছাড়া কিছুই হতে পারে না। অন্যকে যদি সাহায্য করতে চাও তবে তোমার নিজের অহং ত্যাগ করতে হবে। বৈরাগ্যবান হও, তোমাদের এই ক্ষুদ্র জীবন বিসর্জন দিতে প্রস্তুত হও। ওঠো, জাগো, এই ক্ষুদ্র জীবন যদি যায় ক্ষতি কি? সকলেই মরবে, সাধু অসাধু, ধনী দরিদ্র সকলেই মরবে। শরীর কারো চিরকাল থাকবে না। অতএব ওঠো, জাগো এবং সম্পূর্ণ অকপট হও। স্বামীজি বলতেন, চাই চরিত্র, চাই এইরূপ দৃঢ়তা ও চরিত্র বল যাতে একটা ভাবকে মরণ কামড়ে ধরে থাকতে পারে। স্বামীজি বলতেন, নিন্দাবাদ একেবারে দূর করো, তোমাদের মুখ বন্ধ হোক, হৃদয় খুলে যাক, এই দেশের এবং সমগ্র জগতের পরিত্রাণ করো। তোমাদের প্রত্যেককেই ভাবতে হবে সমস্ত ভার তোমারই উপর। স্বামীজি বলতেন, অভিশাপ, নিন্দা ও গালিবর্ষণের দ্বারা কোনো সৎ উদ্দেশ্য সম্পন্ন হয় না। অনেক বছর ধরে তো ঐরূপ চেষ্টা হয়েছে, কিন্তু তাতে কোনো সুফল হয়নি। কেবল ভালোবাসা ও সহানুভূতি দ্বারাই সুফল প্রাপ্তির আশা করা যেতে পারে। স্বামীজি বলতেন, আমি তোমাদের বলছি, আমাদের দরকার শক্তি, শক্তি, কেবল শক্তি। আর উপনিষদ সমূহ শক্তির বৃহৎ আকর। উপনিষদ যে শক্তি সঞ্চার করতে সমর্থ, সেই শক্তি সমগ্র জগৎকে তেজস্বী করতে পারে। তার দ্বারা সমগ্র জগৎকে পুনরুজ্জীবিত, শক্তিমান ও বীর্যশালী করা যায়। উপনিষদ সকল জাতির, সকল মতের, সকল সম্প্রদায়ের দুর্বল, দুঃখী, পদদলিতকে উচ্চরবে আহ্বান করে নিজের পায়ের উপর দাঁড়িয়ে মুক্ত হতে বলে। স্বামীজি বলতেন, প্রত্যেক ব্যক্তির অপর ব্যক্তিকে ঈশ্বর বলে চিন্তা করা উচিত এবং তার সঙ্গে তেমনভাবে ব্যবহারও করা উচিত। কাউকে ঘৃণা করা বা কোনোভাবে কারো নিন্দা বা অনিষ্ট করা উচিত নয়। আর এ যে শুধু সন্ন্যাসীর কর্তব্য তা নয়, সব নরনারীরই কর্তব্য। স্বামীজি বলতেন, আজই হোক বা কালই হোক, শত শত যুগ পরেই হোক, সত্যের জয় হবেই, প্রেমের জয় হবেই। তোমরা কি মানুষকে ভালোবাসো? ঈশ্বরের খোঁজে কোথায় যাচ্ছ? গরিব, দুঃখী, দুর্বল সকলেই কি তোমার ঈশ্বর নয়? আগে তাদের উপাসনা করো না কেন? তোমার হৃদয়ে প্রেম আছে তো? তবেই তুমি সর্বশক্তিমান। তুমি সম্পূর্ণ নিষ্কাম তো? তা যদি হও তবে তোমার শক্তি কে রোধ করতে পারে? চরিত্র বলে মানুষ সর্বত্রই জয়ী হয়।
স্বামীজি বলতেন, সত্যের জন্য সব কিছুকেই ত্যাগ করা চলে, কিন্তু কোনো কিছুরই জন্য সত্যকে বর্জন করা চলে না। সত্যের অনুসন্ধান মানে শক্তির প্রকাশ, এটা দুর্বল বা অন্ধের মতো হাতড়ানো নয়। স্বামীজি বলতেন, ত্যাগের পথ, শান্তির পথ আশ্রয় করো, নতুবা মরবে। প্রাচীনকালে এই ত্যাগ সমগ্র ভারতকে জয় করেছিল, এখনও এই ত্যাগেই আবার ভারতকে জয় করবে। এই ত্যাগ এখনও ভারতীয় সকল আদর্শের মধ্যে শ্রেষ্ঠ ও গরিষ্ঠ। স্বামীজি বলতেন, কোনো বিষয় সত্য কি অসত্য জানতে হলে তার অব্যর্থ পরীক্ষা এই, তা তোমাকে শারীরিক, মানসিক বা আধ্যাত্মিকভাবে দুর্বল করে কিনা। যদি করে তবে তা বিষবৎ পরিহার করো, তাতে প্রাণ নেই, তা কখনো সত্য হতে পারে না। সত্য বলপ্রদ, সত্যই পবিত্রতা বিধায়ক, সত্যই জ্ঞানস্বরূপ। স্বামীজি বলতেন, সত্যে প্রতিষ্ঠিত একটি কথা পর্যন্ত নষ্ট হবে না। হয়তো শত শত যুগ ধরে আবর্জনা স্তূপে চাপা পড়ে লোকচক্ষুর অগোচরে থাকতে পারে, কিন্তু শীঘ্র হোক বা দেরিতে হোক তা আত্মপ্রকাশ করবেই করবে। সত্য অবিনশ্বর, ধর্ম অবিনশ্বর, পবিত্রতা অবিনশ্বর। স্বামীজি বলতেন, সমাজের চোখে অনেক দিন ঠুলি দেওয়া চলে না। সর্বংসহা ধরিত্রীর মতো অনেক সমাজ অনেক সহ্য করে, কিন্তু একদিন না একদিন জেগে ওঠে এবং সে উদ্বোধনের বীর্যে যুগ যুগান্তরের সঞ্চিত মলিনতা ও স্বার্থপরতা রাশি দূরে নিক্ষিপ্ত হয়। স্বামীজি বলতেন, সমাজের নেতৃত্ব বিদ্যাবলের দ্বারাই অধিকৃত হোক বা বাহুবলের দ্বারা বা ধনবলের দ্বারা, সে শক্তির আধার প্রজাপুঞ্জ। যে নেত্র সম্প্রদায় যত পরিমাণে এই শক্তাধার হতে আপনাকে বিশ্লিষ্ট করবে, তত পরিমাণে তা দুর্বল। স্বামীজি বলতেন, জনসাধারণের মধ্যে শিক্ষা বিস্তার করতে হবে। দরিদ্র লোকেরা যদি শিক্ষার কাছে পৌঁছাতে না পারে, অর্থাৎ নিজেরা শিক্ষালাভে উদ্যোগী না হয়, তবে শিক্ষাকেই চাষির নাঙলের কাছে, মজুরের কারখানায় এবং অপর সব জায়গায় যেতে হবে। স্বামীজি বলতেন, জনসাধারণকে প্রচলিত ভাষায় শিক্ষা দাও, তাদেরকে ভাব দাও, তারা অনেক বিষয় জানুক, কিন্তু সাথে সাথে আরও কিছু প্রয়োজন, তাদের কৃষ্টি দিতে চেষ্টা করো। জাতিভেদের বৈষম্য দূর করে সমাজে সাম্য আনার একমাত্র উপায় উচ্চবর্ণের শক্তির কারণস্বরূপ শিক্ষা ও কৃষ্টি আয়ত্ত করা। তা যদি করতে পারো তবে তোমরা যা চাইছো তাই পাবে। স্বামীজি বলতেন, চণ্ডালের বিদ্যাশিক্ষার যত প্রয়োজন ব্রাহ্মণের তত নয়। যদি ব্রাহ্মণের ছেলের একজন শিক্ষকের আবশ্যক, চণ্ডালের ছেলের 10 জনের আবশ্যক। কারণ যাকে প্রকৃতি স্বাভাবিক প্রখর করেনি তাকে বেশি সাহায্য করতে হবে। তেলা মাথায় তেল দেওয়া পাগলের কাজ।
স্বামীজি বলতেন, তোদের এখন কাজ হচ্ছে দেশে দেশে গায়ে গায়ে গিয়ে দেশের লোকদের বুঝিয়ে দেওয়া যে আর আলিস্যি করে বসে থাকলে চলছে না। শিক্ষাহীন, ধর্মহীন বর্তমান অবনতিটার কথা তাদের বুঝিয়ে দিয়ে বলগে, ভাই সব ওঠো, জাগো, কতদিন আর ঘুমোবে? সকলকে বোঝাগে ব্রাহ্মণদের মতো তোমাদেরও ধর্মে সমান অধিকার। আচণ্ডালকে এই অগ্নিমন্ত্রে দীক্ষিত করো। আর সোজা কথায় তাদের ব্যবসা বাণিজ্য, কৃষি প্রভৃতি গৃহস্থ জীবনের অত্যাবশ্যক বিষয়গুলি উপদেশ দাও। স্বামীজি বলতেন, এ দেশের প্রাণ ধর্ম, ভাষা ধর্ম, ভাব ধর্ম, আর তোমার রাজনীতি, সমাজনীতি, দুর্ভিক্ষগ্রস্তকে অন্নদান, এসব চিরকাল এদেশে যা হয়েছে তাই হবে। অর্থাৎ ধর্মের মধ্যে দিয়ে হয়তো হবে, নইলে ঘোড়ার ডিম, তোমার চেঁচামেচি সার। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকে, ভালো থাকবেন আপনারা সকলে।